সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়া ভালোবাসে আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমরা করতে চলে এসেছি সিঁড়ির লুটের চ্যালেঞ্জ, মানে সিঁড়ি থেকে যে লুট পাবো তা দিয়ে খেলতে হবে পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো গাইস, আমরা র্যাঙ্ক ম্যাচে চলে এসেছি, তো দেখা যাক এখন সিঁড়ি থেকে লুট পাই কি না। তো সিঁড়ির লুট পেয়েই দিয়েই আজকে খেলাতে হবে। তো এনিমি আমার আশপাশে একটাও লাভিনি। কী রে ভাই, সিঁড়িতে লুট কই? একটা লুটও তো নেই দেখছি। আচ্ছা যাই ওইদিকে যাই, ওইদিকে গিয়ে দেখি আর কোনো লুট টুট পাই কি না। তো গাইস, আমরা এখন ভিডিওটা কাট করে সামনের দিকে এগিয়ে যাব এবং এখানে এই যে চলে এসেছি এই জায়গায়, মানে প্ল্যান্টেশনের এই জায়গায় পাওয়া যায় সিঁড়ির ভিতর লুট। এখানে অনেকগুলো মেডি পেয়ে গেলাম আমরা, চারটে মেডি পেলাম এবং এখান থেকে আমরা একে ফোরটি সেভেন বন্দুকটি পেয়ে গেলাম এবং ওই কোনার কর্নারের ওই সিঁড়িটাতে গিয়ে আমরা আরও লুট নেওয়ার চেষ্টা করব এবং এটাতে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, কারণ আমার জানা মতে র্যাঙ্কে আর কোনো জায়গায় সিঁড়ির উপরে লুট পাওয়া যায় না। তো গাইস, সামনে মনে হচ্ছে এমপি ফোরটি, হ্যাঁ এমপি ফোরটি পেয়ে গেছি আমরা। এই এমপি ফোরটি দিয়ে আজ আর একে ফোরটি সেভেন দিয়ে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইস, ভিডিওটি কাট করে আমরা আবার সামনে এগিয়ে চলে এলাম। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে গগনে, এই চলো চলো চলো।
পঞ্চাশ কোন জায়গায়? কোনে কোনে দে কোনে
ভাই সামনে এনিমি কই? আমি আবার ভালো গান গাইতে পারি ভাই। তো সামনে মনে হচ্ছে এনিমি আছে, ফাইট করছে এনিমিরা।
আমার কি?
তো যাওয়া যাক। কই রে এনিমি, কত দূর এনিমি খুঁজতেই পাইতাছি না। দেখিস, ও আছে, এই যে পাইছি। আরে একটা তো মাইরা দিল, এটারে যদি মারতে পারলে তাহলে আমাদের প্রথম কিল হয়ে যাবে ভাই। একটা হেড লাগছে ভাই, কই ভাই? এখানে ঢিপলে মিলে এমপি ফোরটি যাতা, এই নাও শেষ। তো আর এনিমি আশপাশে নাই, তো এবার একটু লুট তো করা যাবে না। তো আমাদের গাড়িটা নিই, গাড়িটা নিয়ে ওইদিক গেলে তাহলে এনিমি যদি পায় তাহলে কিল তো করা লাগবে, পাঁচ সাতটা কিল না করলে তো হয় না। তো গাইস, সামনে যাচ্ছি, তো দেখি যে একটি হিটলিস্ট মেরে দেওয়া যায় না। আমার কাছে টোকেন আছে মাত্র তিনশো, দেখি এখান থেকে দুশো নিয়ে যায় টোকেন। এখান থেকে দুশো টোকেন নিলে তাহলে মোট পাঁচশো টোকেন হয়ে গেল আমাদের কাছে। তো চারশো টোকেন দিয়ে হিটলিস্ট মারবো, আরও একশো থাকবে আমাদের কাছে। তো প্যারাডাইস চিল আকাশে রং করে দেবো নীল। তো গাইস, এখান থেকে আমরা হিটলিস্টটা মেরে নেবো। দেখি হিটলিস্ট কোথায় পড়ে আমাদের। আরে ভাই জলনাতে ঢোকে রে ভাই, হিটলিস্টটা মেরে দিলাম। আরে ভাই যেখানে এনিমি কেবল মাইরা এলাম ওইখানেই দিয়ে হিটলিস্ট পড়ছে। তো চলো যাওয়া যাক, ওইখানে হিটলিস্ট পড়ছে। তো ভালো ব্যাপার না, আমরা এখন যাব ওইখানে, দেখি হিটলিস্টটাকে মারতে পারলে তাহলে আরও কিল হবে আমাদের। কেবল একটা কিল হয়ে, মাত্র একটা কিল হয়েছে আমাদের, আরও তো কিল লাগবে আমাদের। এখানে ড্রপ পড়ছে, দেখা যাক এনিমি তো কই এনিমি। আরে গাড়ি বাইদা গেছে, এনিমি তো গাড়ি পাঠাইতেছে, কই এনিমি? এনিমি ও একটা ঢেক্কা মারছে, চুয়াত্তর লাগছে। এমপি ফোরটির যাতা কিন্তু লাগে না কেন রে ভাই। এমবি ও দুটা কিল হয়ে গেল আমাদের। আরে মোটরসাইকেল নিয়ে কে চলে আসতেছে? আরে এ তো প্রচুর জ্বালাইবো রে মনে হয়। আর এত জ্বালাই কেন রে?
এই এনিমিটারে খুব জ্বালাইতেছে রে, এরে যে মারটা দিমু না রে, আরে আমার কাছে এত মারে কেন রে আমারে, এ খুব
আহো বাতিজা আহো।
আহো বাজি যাহো, আরে ডেক্কা মাইরা দিল, এটারে তো এমপি উঠতে মারতেই হইব। আরে এমপি উঠে একদম পিওর জাতা। তো যাই গাড়িটা নিই, গাড়িটা নিয়ে এদিকে যাব, যে তারপর এখান থেকে আর একটু দেখি লুট তো করা যাবে না আমাদের। আরে সামনে আরো এনিমি, ওখান থেকে তো কিল নিতে হবে আমাদের, কিল হয়নি এখনো, এখানে তো কিল নিতে হবে এখানে। আরে এক এনিমি এখানে স্কাইলার মারতে হবে, যদি কিলটা চুরি করতে পারি আমরা তাহলে তো আমাদের ভালো হবে। আরে এক গুলি মারছে মাত্র। তো আমরা এখান থেকে কিলটা চুরি করে নিলাম। এবার সামনে এগিয়ে যাব। সামনে আমাদের মাত্র চারটা কিল হয়েছে এবং আমাদের সাত আটটা কিল তো না করতে পারলে তো খেলাই হয় না আমাদের। তো সামনে মনে হয় আরও এনিমি আছে, সামনে ড্রোন রয়েছে, ড্রোনে কোনো এনিমি দেখাইতেছে না আপাতত। তো সামনে এনিমি আছে কই ভাই, এনিমি তো পাইতাছে না। এদিকে আবার ড্রপ লুট করছে, ড্রোনে তো কোনো এনিমি দেখতে যাচ্ছে না ভাই। ও পিছনে আছে তো, পিছনে দুইটা এনিমি রয়েছে আমাদের। আর ডানি একটা গাড়ি চালাইতেছে রে ভাই, কি গাড়ি রে ভাই, ল্যাম্বরগিনি নাকি রে ভাই? ও ভাই ল্যাম্বো নিয়ে চলে আসছে ভাই। ভাই এটার তো ফাটাতে হবে, ল্যাম্বরগিনি তো ভালোই ফাইটা যায় তাড়াতাড়ি। আরে ভাই লাভে, আরে ভাই লাইভা গেছে ভাই, একটা গ্লোয়াল ফেললি নাই, ও আমারে একবারে মেরে ফেলে দেবে গাইস। আর এই কোনাতে আবার গাড়ি নিয়ে আবার কে আসে ভাই? এদিকে আমাদের উকাংটা উঠিয়ে গেছে, আমরা এখন উকাংটা ফেলে দেবো গাইস। তো উকাংটা ফেলে দিলাম। এই মুহূর্তে ওই যে উপরে একটা এনিমি রয়েছে, আরে এটার গাড়ি গাড়িটা ফাটাইতে হবে। এই গাড়িটা আরে উল্টে গেছে গাড়ি, গাড়িটা ফাটাই দে। আরে এনিমি লাইভে গেছে, আরে উকাংয়ের রে মারতেই হইব। গুলওয়াল, হ্যাঁ স্কাইলার আছে ভাই আমার কাছে, কোনো ব্যাপার না। আরে আর একটু আর একটু কাবো নাই গাইস, মরে না কেন রে গাইস? আরে মইরা গেছে গাইস। এই মুহূর্তে আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। তো সামনে আর একটা এনিমি ছিল, সেই এনিমিটা কই? তো একটা এনিমিও দেখা যাচ্ছে না এদিকে, আশেপাশে কোনো এনিমি নাই। দেখি এনিমি আছে নাকি, কই এনিমি তো নাই। নিচে তো একটা মারলাম, আর তো পাচ্ছি না। এদিকে আমার গুলাল মারা, গুলালের আবডালে আবার বোর্ডের পাড়ে আছে নাকি? উপরে গিয়ে দেখি, উপরেও এনিমি থাকতে পারে। এদিকে আমাদের ওই সামনে আর্সেনাল লুট করছে নাকি রে ভাই, ওইদিকে ফাইট টাইট হতে পারে ভাই। এদিকে আমাদের মাত্র পাঁচটা কিল হয়েছে এই মুহূর্তে, আর এনিমি তো পাচ্ছি না। সামনে এই যে সামনে একটা লুট করছে ভাই। তো আরে ভাই এটা মরে না করে, স্কাইলার মাইরে দিছি ভাই, এত গুলাল ফেলতেছে কেন রে ভাই? এই মার রে ভাই, এখানে গাছের আবডালটা কাপড় নেই। আর পিছনে কে মারে? আরে গুলাল, আরে ভাই, আরে ভাই এবার টুপিতে মারছে না, এসবিডি দিয়ে ভাই। ভাই কি মার দিল ভাই এ। এদিকে আবার ভাই জান এইচপি আর একটু না। আরে এফজিএল মারছে আবার এখানে, এফজিএল মারলে তো ভাই খেলা তো একদমই হবে না ভাই। পিছনে এটা আবার না মারে ভাই, পিছনের এটা কই ভাই? আরে ভাই ও পিছনে এটা তো মইরা গেছে, লুট বক্স বানাই দিছে ভাই, একবারে একবার লবিতে পাঠাই দিছে ভাই। আমার কাছে বেশ নাই, গুলুয়াল আছে মাত্র তিন চারটা। আরে ভাই সামনে একটা গুলো, আরে ভাই এসবি টুকা দিয়েছি ইনিল। আরে আরে ভাই হ্যাঁ আর মানে আর লাস্টের একটুর জন্য জোনে ঢুকতে পারলাম না গাইস। আর এসবিটি একটা ঢোকা লাগিয়ে দিল। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।